নমস্কার। আগামীকাল 9 মার্চ চ্যাম্পিয়ন ট্রফিকের ফাইনাল ম্যাচ। সেই ম্যাচ দেখতে দেশ বিদেশের লোক আসছে, নেতা মন্ত্রী আসছে, বলিউডার আসছে, ক্রিকেটাররা আসছে, অনেকেই আসছে। এবার সব থেকে বড় স্টেডিয়াম নরেন্দ্র মোদী স্টেডিয়াম, সেই স্টেডিয়ামেই খেলা হবে, লাখো লোক হবে সেই খেলা দেখতে। দেশ বিদেশের মন্ত্রী, বলিউড তারকারা, ক্রিকেটাররা একে একে সেই খেলা দেখতে সামিল হবে।
सुनो गौर से दुनिया वाला, बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो सबसे हो गए। Hindustani, Hindustani, India, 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 India.
Narendra Modi ji कल आ रहे हैं। इंडिया सिर्फ क्रिकेट में नहीं, हर स्पोर्ट्स में अब आगे बढ़ेगा। इसके बाद फीफा में भी कल इंडिया जीता है, तो हर लेवल में India is the best. Bharat माता की। मुझे पूरी उम्मीद है कि इस बार वर्ल्ड कप हमारा ही होगा। भारत माता की, भारत माता।
এই ম্যাচ দেখতে কে কে আসছে চলো দেখে নেওয়া যাক। আসাম মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্বাস, আরো 8 রাজ্যের সিএম আসছে, মুকেশ আম্বানি, আম্বানির চেয়ারম্যান গৌতম আদবানি সে আসছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন, অমিত শাহ আসছেন, উত্তরপ্রদেশ মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আসছেন, মধ্যপ্রদেশ মুখ্যমন্ত্রী শিবরাজ চৌহান উনি আসছেন, গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল উনি আসছেন। আর চলো জেনে নেওয়া যাক ক্রিকেটারের মধ্যে কে কে আসছে। সেই ক্রিকেটারের মধ্যে আসছে সচিন টেন্ডুলকর, যিনি বিশ্বের ব্যাটম্যান, ক্রিকেটারের ভগবান। আর আসছে মহেন্দ্র সিং ধোনি, কপিল দেব, ইমরান খান, রিকি পন্টিং, সৌরভ গাঙ্গুলি, এসব ক্রিকেটাররা ম্যাচের দিন উপস্থিত থাকবে। চলো এরপর জেনে নেওয়া যাক বলিউডের কে কে আসছে। সেই বলিউডের কে কে আসছে, সেই বলিউডের আসছে রজনীকান্ত, রণবীর সিং, কমলা হাসান, অল্প অর্জুন, ক্যাটরিনা, অনুষ্কা শর্মা, আর আরো অনেক তারকা আসছে। তবে এবার ভারতীয় ক্রিকেটারদের প্র্যাকটিস করার জন্য জার্সি এবার গেরুয়া হয়েছে, গেরুয়া পরে প্র্যাকটিস করছে। সেই নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোদীকে বলেছেন যে সারা দেশ গেরুয়াই করে দেবে, এমনই মন্তব্য করেছেন। সেই মন্তব্যের জবাব বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি বলেছেন, নেদারল্যান্ড খেলোয়াড়রা তো গেরুয়াই পরে, তাহলে কি সেই দেশটা হিন্দু রাষ্ট্র বনে গেছে? এমনই মন্তব্য করেছে দিলীপ ঘোষ।